হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার মেয়ে ভীষণ বড় বড় নখ হয়েছে হাতে আমার মেয়ের, তো তার জন্য ওর হাত মোজা বানাবো। এগুলো কিনেও আনতে পারতাম, কিন্তু এইটা আমি ভেবেছি যে আমি যখন পারি তাহলে আমি বানিয়েই দিই ওকে একটা। আর এখন তো আমার মেয়েকে একা রেখে বাইরে যেতে পারবো না কোথাও কোনো দোকানে, তো তার জন্য কেনাও হচ্ছে না। তো কয়েকদিন পর ডাক্তার দেখাতে যাব আমরা বনগাঁয়, তো তখনই কিনে আনবো হাত মোজা ওর। আর তার জন্য এই কদিন কী পরাবো ওর জন্য আমি যখন পারি তার জন্য বানিয়েই দিচ্ছি আমার মেয়েকে। তো আমি হাত মোজাটা কী করে বানাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমার মেয়েরই একটা জামা নিয়ে নিয়েছিলাম, সুতির নরম জামা, তো সেটা দিয়েই বানাচ্ছিলাম আমি। দেখো প্রায়ই হয়েই গেছে একটা বানানো। দোকানে গেলে তো আরও নতুন নতুন ধরনের কার্টুন আঁকা অনেক ধরনেরই হাত মোজা পা মোজা থাকে বাচ্চাদের, সেগুলো এনে পরালে তো ভালোই লাগে দেখতে, কিন্তু নিজের হাতে বানিয়ে পরানো সেই জিনিসটা একটা অন্যরকমভাবে ভালো লাগে যে আমি নিজে বানিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। তো এইগুলো নিয়ে ছোটো ছোটো জিনিস নিজের মেয়ের জন্য করতে ভালোই লাগছে। তো এইটা নতুন আমার মেয়ের জন্য শুরু করলাম ওর হাত মোজা দিয়ে। এরপরে পা মোজাও বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা কমেন্টে জানাও যে এটা ভালো লেগেছে তোমাদের। তো দেখো এখানে প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার ফিতেটা মানে যেটা ছোট বড় করার জন্য সেটাই বানানো হচ্ছিল। ভিডিও কী করে এডিট করতে হয় না করতে হয় সঠিকভাবে আমি জানি না, তো আস্তে আস্তে হয়তো এগুলো আমি শিখে যাব। তো তারপর থেকে তোমাদের আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবে, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে সেইটাও কমেন্টে জানাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কেমনভাবে আমার মেয়ের জন্য এই ছোট্ট ছোট্ট হাত মোজা দুটো বানাচ্ছি।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দেবেন।